এটা আমাদের 613 বছরের রানিং চলছে। তো উদয়নারায়ণ ঘোষ, বর্ধমানে যে ঈশাই ঘোষ আছে, ঈশাই ঘোষের বংশধর সেই উদয়নারায়ণ ঘোষ ছিলেন। তিনি এসে এখানে প্রথম আসেন শিকার করতে। তো শিকার করতে গিয়ে ওনার একটা বাজ পাখি থাকে, তো উনি দেখেন যে সেই বাজ পাখিটা শিকার যখন ধরতে যাচ্ছে, ধরতে গিয়ে আহত হয়ে গেছে একটা বকের মাধ্যমে। তো সেটা দেখে উনি বিস্মিত হয়ে যান।
জামা টামা আছে না?
তো সেই দিন তিনি আর ফিরতে পারেন না বাড়ি। তো রাত্রিতে ওখানে এই বনে থাকেন। বনে থাকার পরে উনি একটা স্বপ্নাদেশ পান আমাদের দেবী দুর্গার। তো ওইখানে দেবী দুর্গাকে এই উত্তর পশ্চিম কোণে, ওই উত্তর পূর্ব কোণে দেবী দুর্গাকে একটা মাটির কলসির মধ্যে পান এবং তার সঙ্গে কিছু ধনরত্ন পান। তারপর তিনি আমাদের দেবী দুর্গাকে প্রতিষ্ঠা করেন। সেই তখন থেকেই আমাদের সূত্রপাত এবং দুর্গাপুজোরও চালু। বৈষ্ণব মতে হয় পুজো। রীতি বলতে এখানে আমাদের কোনো বলি প্রথা নেই। আচ্ছা, দুর্গাপুজোর 15 দিন আগে থেকে আমাদের ঠাকুরের মাথায় পুজো শুরু হয়ে যায়, বেলপাতা ছাপানো শুরু হয়, অখণ্ড হোম হয়। আমাদের পুজোর বিশেষ বিশেষ কিছু রীতি আছে, যেমন মেয়েরা এখানে পুষ্পাঞ্জলি দিতে পারে না, সমস্ত কাজে জোগাড় যন্ত্র করে দেবে কিন্তু পুষ্পাঞ্জলি দিতে পারে না। এটা একটা বিশেষ ব্যাপার হয়ে আছে, আমরা সেই নিয়মটা এখনও ভাঙতে পারিনি। আর আমাদের অখণ্ড হোম হয়, আর যতদিন পুজো শুরু হয় শেষ পর্যন্ত, বিসর্জনের দিন পর্যন্ত, ঘট বিসর্জনের পর্যন্ত অখণ্ড হোম হয়।
এখানের যে রাজবাড়ির পুজো হচ্ছে বৈষ্ণব মতে হয়। তো এখানে রাজবাড়ির পুজোটা আপনার দুই পাশে ঢাল তরোয়াল নিয়ে ঠাকুরের ঘট ডোবানো হয়। ডোবানোর পর আপনার আমাদের যে আপনার ইয়ে হয়, হোম হয়, ওই হোমটা হচ্ছে আপনার সপ্তমী থেকে দশমী অবধি পুরোটাই হয়, মানে নেমে না কখনো আগুন, সবসময় আগুন জ্বলে। আর আপনার এই পুজোকালীন কাউকে বেলপাতা বা হচ্ছে আপনার যে কেউ যদি এসে বলে যে আপনার পুজোর একটু বেলপাতা দিন, তো বেলপাতা দেওয়া নিষিদ্ধ। আমাদের ঠাকুর নিরঞ্জন হওয়ার পর বেলপাতা দেওয়া হয়। এখানে হচ্ছে আপনার বলি প্রথা নেই, এখানে বলি প্রথা নেই, মোয়া দেয়া হয়। সন্ধি পুজোর সময় মোয়াটা দেওয়া হয়, ওটা মাঝ বরাবর ফেটে যায়, এটা সবাই লক্ষ্যও করেছে। আর হচ্ছে রাজার যেমন আগে আপনার পুজো যেভাবে হতো সেইভাবে আমাদের বংশ পরম্পরা নিয়ে আসার চেষ্টা করেছে। আর যেটা আপনার হচ্ছে কষ্টের বিষয় একটা আছে যে মহিলারা এখানে সমস্ত কিছুই আমরা কাজ করি রাজবাড়ির সবাই মিলে একত্রিত হয়ে, কিন্তু আমরা অঞ্জলি দিতে পারি না। আমাদের অঞ্জলি দেয় হচ্ছে বংশের ছেলেরা দেয়, বাইরে থেকে কেউ দিতে পারে না।